ঢাকার দোহার উপজেলার রায়পাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার তিরিশ নভেম্বর উপজেলার পালামগঞ্জ বাজারে এক কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া করে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আগের তুলনায় এখন অনেকটাই সুস্থ আছেন। আমরা আশা করি তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে অতি দ্রুতই আমাদের মাঝে ফিরে আসবেন। এ সময় নেতাকর্মীরা বলেন, দোহার ও নবাবগঞ্জ ঢাকা এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাকের হাতকে শক্তিশালী করতে সবাইকে একযোগে ধানের শীষে কাজ করতে আহ্বান জানান। এ সময় কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিল অনুষ্ঠানে রায়পাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিটন আহমেদের সভাপতিত্বে ও রায়পাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহাগ খান ও যুবদল নেতা কাজী মাহবুবুর রহমান এর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিল্লুর রহমান, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ওয়াজেদ আলী খান, দোহার উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ তৌহিদুর রহমান, দোহার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জি এস সেন্টু ভূঁইয়া, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুলহাস উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বিকাশ কুমার সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রমজান খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খলিলুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক তানভীর নিশু, দোহার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আজিজ, রায়পাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আমির শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুকুল তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক বাবু হাওলাদার, দোহার উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহেল রানা, রায়পাড়া ইউনিয়ন যুব দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাকিল আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজমির হোসেন, দোহার উপজেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরাফাত হোসেন, রায়পাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিহাব কাজী সহ আরও অনেকে। পরে অনুষ্ঠান শেষে উপস্থিত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত করেন।